আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমাকে এক ভাই কমেন্ট করছে, ভাইয়া ১ ভরি কয় গ্রাম, ১ ভরি কয় আনা এবং তোলা হিসাব আমাকে ভালোভাবে বুঝিয়ে দেন, একটা ভিডিও দেন। সেই জন্য বন্ধুরা আপনাদেরকে বোঝানোর জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো ১ ভরি কয় তোলা, ১ ভরি কয় আনা এবং এক তোলা ১ ভরিতে কয় গ্রাম হয়। ইনশাল্লাহ সম্পূর্ণ ইনশাল্লাহ আপনাদেরকে খাতা কলমে ইনশাল্লাহ দেখিয়ে দেব। তো বন্ধুরা ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন। আর সাধারণত আমরা সৌদি আরবে গ্রাম হিসাব করে থাকি, আর বাংলাদেশে আনা, তোলা এবং ভরি হিসাব করে থাকি, ঠিক আছে? তো আমরা অনেকেই বুঝি না
কিভাবে স্বর্ণের হিসাব করতে হয়। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি লিখে নিয়েছি, দেখেন ১ ভরি সমান সমান ১ তোলা, দেখেন দুটা কিন্তু একই, সেম সেম। এরপর দেখেন ১ ভরি সমান সমান ১৬ আনা, দেখেন আমরা জানি ১ ভরি সমান সমান ১৬ আনা, ঠিক আছে? এরপরে ১ তোলা সমান সমান ১৬ আনা, ১ ভরি সমান সমান ১৬ আনা, ১ তোলা সমান সমানও ১৬ আনা, ঠিক আছে? এরপরে দেখেন আমরা যদি গ্রাম, তোলা, ভরি হিসাব করি, দেখেন আমরা কিভাবে বের করব। এরপর বন্ধুরা দেখুন ১১.৬৬৪ গ্রাম, দেখেন এটা সমান সমান ১ তোলা অথবা ১ ভরি অথবা ১৬ আনা, ঠিক আছে? দেখেন বন্ধুরা এখানে দেখুন ১ ভরি রয়েছে, ১ ভরি সমান সমান কত আমরা পড়েছি আগে ১১.৬৬৪ গ্রাম, ঠিক আছে, ১ ভরি। তো এখানে আমরা আনায় রূপান্তর করব, ঠিক আছে? আমরা ভাগ করব। দেখেন ১ ভরি ১৬ আনা, আমরা পড়েছি ছোটবেলায় স্কুলে পড়েছি কিভাবে এই করতে হয়, স্বর্ণের হিসাব করতে হয়। দেখেন অতএব এক আনায় বের করব, ১ ভরি সমান সমান যদি ১৬ আনা হয় তাহলে আমরা এক আনা বের করব। এখন দেখেন এক আনা সমান সমান ১১.৬৬৪ গ্রাম। এটাকে আমরা ১৬ দিয়ে ভাগ করব। ভাগ করলে দেখেন আমাদের যা আসবে ফলাফল আসবে যা, দেখেন আমরা যদি এটাকে ভাগ করি আমাদের আসবে হলো 0.16 দিয়ে যদি ভাগ করে আমাদের আসবে হলো 0.729, ঠিক আছে, 729 গ্রাম, 0.729 গ্রাম আমাদের আসবে, ঠিক আছে। এক আনা আমাদের আসবে হলো 0.729, ঠিক আছে। এরপরে আমরা যদি 2 আনা বের করব, দেখেন 2 আনা, আমরা যদি 2 আনা বের করি তাহলে আমাদের আসবে হলো আমরা 0.729 পূরণ 2 যদি দেই তাহলে আমাদের কত গ্রাম আসে দেখেন। এরপরে নিচে দেখেন আমাদের কত গ্রাম আসবে পূরণ করলে আসবে হলো 1.858 গ্রাম, ঠিক আছে, 1.858 গ্রাম। আমাদের 2 আনা আসবে হলো 1.858 গ্রাম। আমরা যদি এখন 10 আনা বের করি, দেখেন আমাদের কত আসবে 10 আনা।
10 আনা সমান সমান দেখেন আমরা যদি 0.729 দিয়ে পূরণ 10 দিই তাহলে আমাদের ফলাফল কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা যদি পূরণ দিই, এরপরে দেখেন 7.29 গ্রাম আমাদের আসে, ফলাফল আসে 7.29 গ্রাম, ঠিক আছে। তো বর্তমানে সৌদিতে স্বর্ণের দাম আমরা জেনে নেই। বর্তমানে সৌদিতে স্বর্ণের 22 ক্যারেটের স্বর্ণের দাম হলো 1 গ্রামের দাম 390 রিয়াল করে আপনারা কিন্তু মদিনা থেকে কিনতে পারবেন। তো আমি মদিনা থাকি, আমি মদিনার দাম জানি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো দেখেন, আর আপনারা যদি 21 ক্যারেটের স্বর্ণ নেন তাহলে আপনাদের 380 রিয়াল করে স্বর্ণ পড়বে। দেখেন এখানে রয়েছে। তো আমি গত ভিডিওতে দেখাইছি আপনাদের স্বর্ণের দাম সম্পর্কে, তো আপনাদেরকে আবারও বুঝিয়ে দেখছি। দেখেন,
1 ভরি সমান সমান 1 তোলা, 1 ভরি সমান সমান 16 আনা, ঠিক আছে, 1 তোলা সমান সমান 16 আনা। আমরা যদি গ্রাম তোলা ভরি বের করি, দেখেন আমাদের 11.664 গ্রাম হচ্ছে 1 তোলা অথবা 1 ভরি অথবা 16 আনা, ঠিক আছে। বন্ধুরা, 11.664 গ্রাম সমান সমান 16 আনা। আর আমরা 16 আনাকে 1 আনা কিভাবে বের করবো দেখেন, অতএব 1 আনা সমান সমান 11.664 গ্রাম সমান সমান 16 দিয়ে ভাগ করে আমাদের কত আসে দেখেন 0.729, ঠিক আছে। আর আমরা 2 আনা বের করি, দেখেন আমাদের এইভাবে পূরণ করলে আমাদের বেরিয়ে আসবে, সব বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো ইনশাল্লাহ জানাবেন এবং কমেন্টে আপনারা কি কোন কোন বিষয়ে ভিডিও চান আপনারা কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।